বাঙালিদের বাড়িতে সকালটা শুরু হয় মেবি এক কাপ চা আর রুটি দিয়েই। আমি তো ছোট থেকে দেখে আসছি আম্মু সকালবেলা হচ্ছে রুটি বানায়, সেই সাথে হয়তো কোনো ভাজি অথবা কিছু একটা বানায় দেয়, আর এক কাপ চা তো সাথে থাকবেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে সারাটা দিন কি কি করলাম এগুলো নিয়েই থাকছে আজকের ব্লগ। দেখো, আমি লাইফে ফার্স্ট টাইম আমসত্ত্ব বানিয়েছি, কালারটা এত জোস আসছে। আমি হচ্ছে কোলার মধ্যে হচ্ছে মানে আমসত্ত্বটা মেলে দিছিলাম, এর জন্য এরকমের একটা পাতার মতো ছাপ আসছে। এটা তো দেখতে আরও বেশি ভালো লাগতেছিল, জাস্ট ওয়াও। অ্যান্ড তারপর হচ্ছে আমরা চলে যাচ্ছিলাম একটা রেস্টুরেন্টে। আজকে হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড আসছিল, মানে হচ্ছে আমার বান্ধবী আসছিল অ্যান্ড তার হাজব্যান্ডও আসছিল। তারপর আর কি ভাইয়া আসলে আমাদেরকে মাঝে মাঝেই হচ্ছে বাহিরে খাওয়া দাওয়া করার জন্য নিয়ে যায়। এরকম একটা দুলাভাই প্রত্যেকটা বান্ধবীর হোক দোয়া করে, অ্যান্ড আমার হাজব্যান্ডও যেন এরকমের হয়, একদম কিপটা না হয়। আমাকে আর আমার ফ্রেন্ডদেরকে অনেকবার ট্রিট দিবে অ্যান্ড হচ্ছে আমরা প্রায় সময়ই একসাথে বাহিরে ঘুরবো, খাবো, এরকম একটা লাইফ আমরা সব মেয়েরাই চাই, তাই না বলো? যাই হোক, মাশাল্লাহ ভাইয়া অনেক ভালো। আর ভাইয়া যখনই ময়মনসিংহ আসে আমাকে আর আমার ফ্রেন্ডকে অবশ্যই বাহিরে ঘুরতে নেওয়া যায় অ্যান্ড হচ্ছে খাওয়া দাওয়া তো মানে অবশ্যই। সো আজকের দিনটা অনেক বেশি এনজয়েবল ছিল আমার জন্য। আর আমি বাহিরে ঘুরতে অনেক বেশি পছন্দ করি, সাথে যদি আমার বেস্ট ফ্রেন্ড থাকে তাহলে তো কথাই নেই, আমি আরও বেশি এনজয় করি ডেটা। সো আজকের দিনটাও আমার জন্য অনেক বেশি ভালো ছিল অ্যান্ড অনেক বেশি এনজয় করছি। মানে আমার ফ্রেন্ড আমার সঙ্গে থাকলে আমার দিনটা পুরো অন্য রকমের হয়ে যায়। আর ওর সাথে আমার ফ্রেন্ডশিপ অলমোস্ট হচ্ছে 10 বছরেরও বেশি হয়ে গিয়েছে, কারণ আমাদের ফ্রেন্ডশিপটা ছিল স্কুল লাইফ থেকে। তারপর আর কি আমরা ফাইনালি হচ্ছে কাচ্চি ভাইয়ে চলে আসছিলাম। কাচ্চি ভাইয়ে এসে দেখি কাচ্চি নাই। দেন আমরা কি খাবো কি খাবো করতে করতে আমরা মোরগ পোলাও অর্ডার করলাম আর খাবারের জন্য আমরা ওয়েট করছিলাম। দেন আমি তোমার জন্য একটু ক্লিপ নিয়ে নিলাম। আসলে আজকে তাড়াহুড়ার মধ্যে হিজাব বাঁধতে যাই এমন উল্টাপাল্টা হিজাব করছি। সো গাইস প্লিজ তোমরা আমার হিজাবকে ইগনোর কইরো, মানে আমার নিজের কাছে এত বিধ্বস্ত লাগতেছে মানে বলার মতো না। যাই হোক, তারপর আর কি আমরা খাওয়া দাওয়া করে ফাইনালি বাসায় চলে আসলাম। অ্যান্ড বাসায় এসে আমি একটা কেক বানাইতে চাইছিলাম। কেক সবসময় পারফেক্ট হয় না ব্রো, এই রকমেরই হয় প্রায় সময়। একদিন ভালো হইলে আরও 2 দিন বাজে হয়। মানে কি বলবো তোমাদেরকে বুঝাইতে পারবো না। তখন যে এত কষ্ট লাগে, এত খারাপ লাগে <laughs> বলার মতো না। যাই হোক, আমরা যেহেতু নতুন নতুন বেকিং শিখতেছি, একবার খারাপ হবে একবার ভালো হবে, এটাই স্বাভাবিক। বাট এর আগে যখন বানাইছিলাম কেকটা, ওই কেকটা মানে মোটামুটি ভালোই হয়েছিল।
দেন হচ্ছে আমার একটা কাজিন আমার জন্য এগুলো নিয়ে আসে, বুট আর হচ্ছে বাদাম, মানে ওর বাড়ি থেকে আর কি পাঠাইছিল, দেন সে আমার জন্যও নিয়ে আসছিল। আর আমার হচ্ছে এগুলো খাইতে অনেক বেশি ভাল লাগে। বাদামটা অনেক মজা ছিল। অ্যান্ড হচ্ছে পাশে যেটা, এটাকে কি বলে, যাই হোক অনেক মজা ছিল। তারপর আম্মু সন্ধ্যার সময় আমাদেরকে তিন ভাই বোনকে মুখে তুলা খাওয়াই দিতেছিল। তারপর শেষে খেয়েছিলাম হচ্ছে একটা আচার, এটাও আমার কাজিন আমাকে দিয়েছিল, নাও তোমরাও একটু খাও। তো আজকের ভিডিও আর বেশি লং করব না, তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।